আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের sabbir story চ্যানেলের পক্ষ থেকে আমি সাব্বির। আমাদের sabbir story চ্যানেলের সকল রকমের রোমান্টিক গল্প দেখতে এবং শুনতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে পাশে থাকুন। Thank you.
আজ আমার বাসর রাত। বোরখা পরে বসে আছি বাসর ঘরে। আমার বিয়েটা সব মেয়েদের মতো হয়নি, আমার বিয়েটা একটু অন্যরকমভাবেই হয়েছে। আমি আমার সদ্য বিবাহ করা স্বামীর জন্য বসে আছি। জানি না সে কখন আসবে, আদৌ কি আসবে নাকি আসবে না তাও আমি জানি না। আমার প্রিয় স্বামী আসার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম নূরজাহান আক্তার নূর। আমরা সিলেটে থাকি। আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমি মাদ্রাসায় দশম শ্রেণীতে পড়তাম। আমার বাবা একজন ইমাম ও মাদ্রাসার শিক্ষক। আমার মা গৃহিণী। আমার ছোট একটা ভাইও আছে, নাম ইব্রাহিম হাসান। আমার ভাইটা হাফিজি পড়ছে। আমার বাবা অনেক ধার্মিক। ছোটকাল থেকেই আমার মায়ের মতো আমাকেও পর্দায় রেখেছে। আমিও পর্দায় থাকতে পছন্দ করতাম, তাই কখনো পর্যন্ত আমাকে কেউ দেখেনি। যার সাথে আমার বিয়ে হয়েছে সে বড়লোক বাবার বখাটে ছেলে। সে আমাকে কখনো দেখেনি, আমিও তাকে এখনো পর্যন্ত দেখিনি। তারা দু ভাই বোন। আমার শাশুড়ির ছোট বোন আমাদের এখানে থাকে। একদিন আমার শাশুড়ি এখানে বেড়াতে এসে তার ছোট বোনের কাছে আমার কথা শুনে আমাকে দেখতে আসে। তারপর আমাকে দেখে আমার শাশুড়ির খুব পছন্দ হয়। আমার বাবার কাছে আমার শ্বশুরের বিয়ের প্রস্তাব পাঠাই, কিন্তু ছেলে বখাটে শুনে আবার বাবা মা কেউ রাজি হয়নি। কিন্তু তাতে তারা ফিরে যায়নি। তারা আমার বাবার কাছে অনেক আকুতি মিনতি করে আমার বাবাকে রাজি করান। এই ছেলের কাছে আমার বাবা কিছুতেই বিয়ে দিতে চাননি। তাদের জোড়াজুড়িতেই এক পর্যায়ে রাজি হয়ে যায়। আমার বিয়ে ছোটখাটো করে ঘরে বসেই হয়। তারপর আমাকে ঢাকা নিয়ে আসে। সিলেট থেকে ঢাকা আসতে আসতে রাত হয়ে যায়। কিছুক্ষণ আগেই আমাকে আমার ননদ রিনা একটা রুমে বসিয়ে দিয়ে বলে যায়, রাহাত ভাইয়াকে পাঠিয়ে দিচ্ছি। আমি মনে মনে বললাম, ওহ, তাহলে আমার স্বামীর নাম রাহাত। জানি না আমাকে মেনে নিবে নাকি মেনে নিবে না। এসব ভাবছি, হঠাৎ করে দরজায় জোরে শব্দ হলো। আমি ভাবনার জগৎ থেকে ফিরে এসে সামনে তাকিয়ে দেখি আমার স্বামী আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। আমি একটু ভয় পেয়ে গেলাম। মৃদু স্বরে লম্বা একটা সালাম দিয়ে খাট থেকে নিচে নেমে তাকে সালাম করতে গেলাম, আর আমার স্বামী পিছিয়ে গেল আর বলতে লাগলো,
এই মেয়ে, এই, আমাকে একদম টাচ করবে না। আমি শুধু আমার মমের কসম রাখতে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি, আর না হলে এই রাহাত খান তোমার মতো আনকালচার মেয়েকে কখনোই বিয়ে করতো না। বাহিরে সবাই জানবে আমরা স্বামী স্ত্রী, কিন্তু এই ঘরের ভিতরে আমি তোমাকে স্ত্রী হিসাবে কখনোই মেনে নিব না, আর কখনো স্ত্রীর অধিকার ফলাতে আসবে না। আর এই কথা আমার মমকে বললে আমি তোমাকে জানে মেরে ফেলবো, কথাটা মনে রেখো।
আপনি নিশ্চিন্তে থাকুন, আমি এ কথা কাউকে বলবো না।
হুম, যাও নিচে বা সোফায় গিয়ে ঘুমাও। আমার খাটে কখনোই ঘুমানোর সাহস করবে না।
তার এই ব্যবহারে আমার খারাপ লাগলো। তারপরও মনকে শান্ত করে বালিশ কাঁথা গুটিয়ে সোফার উপর রাখলাম। আমার স্বামীর দিকে তাকিয়ে দেখি সে কাঠের উপর শুয়ে মাথার উপর হাত দিয়ে চোখ বন্ধ করে আছে। আমি একটা শাড়ি নিয়ে বাথরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি সে ঘুমিয়ে গেছে। আমি এশার নামাজ আদায় করে সোফায় গিয়ে শুয়ে পড়লাম। ফজরের আজান শুনে ঘুম থেকে উঠলাম। উজু করে এসে আমার স্বামীকে আস্তে করে ডাক দিলাম, প্রিয় স্বামী, ফজরের আজান দিচ্ছে, আপনি ঘুম থেকে উঠে নামাজ পড়তে মসজিদে যান। একবার ডাক দিলাম, কিন্তু তার কোনো সাড়া শব্দ না পেয়ে তার গায়ে হাত দিয়ে ডাকতে লাগলাম, প্রিয় স্বামী, ফজরের আজান দিচ্ছে, আপনি দয়া করে ঘুম থেকে উঠে নামাজ পড়তে যান। এবার আমার স্বামী আমার দিকে ঘুম চোখে তাকিয়ে এক লাফ দিয়ে খাটের এক পাশে গিয়ে পড়ে গেল। আর আমি তার এই কাণ্ড দেখে একটু মুচকি হাসলাম। সে আমার দিকে তাকিয়ে বলল,
ঘুমিয়েছিলাম, হঠাৎ করে কারো ডাক শুনে সামনে তাকিয়ে আমি ভয়ে লাফ দিয়ে খাটের নিচে পড়ে গেলাম। আর সে এটা দেখে মুচকে হাসতে লাগলো। ভয় ভয় আমি তাকে জিজ্ঞেস করলাম, তো তো তুমি কে? আমার রুমে কেন আসছো?
প্রিয় স্বামী, আমি আপনার স্ত্রী। কাল যাকে আপনি পবিত্র কালেমা পাঠ করে বিয়ে করেছেন, আমি সেই নারী আর আপনার স্ত্রী।
আমি ওর কথা শুনে কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলাম। এক অপরূপ সৌন্দর্যের রূপ ছড়াচ্ছে ওর মায়াবিনী চেহারা দিয়ে। আমি মুগ্ধ হয়ে তাকিয়ে আছি ওর দিকে। এবার তাকিয়ে থাকতে দেখে ওর সুন্দর কণ্ঠে বলল,
প্রিয় স্বামী, এভাবে তাকিয়ে কি দেখছেন?
ওর মুখে প্রিয় স্বামী ডাক শুনে আমার ভীষণ রাগ হলো, তাই দাঁড়িয়ে বললাম, এই মেয়ে, আমাকে প্রিয় স্বামী বলে ডাকবে না। আর আমার ঘুম কেন নষ্ট করেছ? কেন আমাকে ডাক দিয়েছ?
না মানে ফজরের আজান দিয়েছে, তাই নামাজ পড়তে ডাক দিয়েছিলাম।
এই কথা শুনে আমার ভীষণ রাগ হলো, তাই আমি ওর কাছে গিয়ে গালে জোরে একটা চড় বসিয়ে দিলাম আর বলতে লাগলাম, আবার যদি আমার ঘুমের সময় আমাকে ডিস্টার্ব করেছিস তো তোকে আমি জানে মেরে ফেলবো, যা এখান থেকে।
আমি কিছুক্ষণ গালে হাত দিয়ে তার দিকে তাকিয়ে চলে গেলাম নামাজ পড়তে। আর আমার প্রিয় স্বামী রাগে ফোঁস করতে করতে বিছানাতে গিয়ে ঘুমিয়ে পড়ল। আমি নামাজ শেষ করে মোনাজাতে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, হে আল্লাহ, আমার কোনো কষ্ট ও দুঃখ নেই, তুমি শুধু আমাকে একটু ধৈর্য দিও, আমি যেন আমার স্বামীকে খারাপ রাস্তা ও বখাটে থেকে সঠিক পথে এবং তোমার রাস্তায় ফিরিয়ে নিয়ে আসতে পারি। আমার প্রিয় স্বামীকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো, তুমি তাকে হেদায়েত দান করো আল্লাহ, আমিন। মোনাজাত শেষ করে কিছুক্ষণ কোরআন শরীফ পাঠ করলাম। তারপর বোরখা পরে নিচে গিয়ে সবার জন্য নাস্তা রেডি করলাম। নাস্তা তৈরি করতে করতে সবাই উঠে গেল, শুধু আমার স্বামী ছাড়া। আমার শাশুড়ি মা নিচে এসে আমাকে রান্নাঘরে দেখে খুব খুশি হলেন, আর আমি তাকে সালাম করলাম, আর সে আমাকে বললেন,
বেঁচে থাকো বৌমা। তুমি এত সকালে রান্নাঘরে কেন এসেছো মা? কাজের বউ আছে তো রান্না করার জন্য।
তাতে কি হয়েছে মা, সে তো সবসময় রান্না করে, তাই আমি তাকে বলেছি রেস্ট নিতে, আজ আমি রান্না করব। মা, আপনারা টেবিলে গিয়ে বসুন, আমি খাবার দিচ্ছি।
আমার লক্ষ্মী বৌমা। আচ্ছা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ মা, বলুন কি বলতে চান?
রাহাত কি তোমার সাথে খারাপ ব্যবহার করেছে?
আমি এখন তাকে কি বলবো? মিথ্যা বলা যে পাপ। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করিও। না মা, সে আমার সাথে খারাপ ব্যবহার করেনি।
আমি জানি রে মা, তুই মিথ্যা কথা বলতেছিস। জানিস মা, আমার ছেলেটা খুব ভালো ছিল, কোনো নেশা করতো না, মেয়েদের সাথে খারাপ ব্যবহার করতো না। কিন্তু এই তিন বছর ধরেই আমার ছেলেটা কেমন জানি হয়ে গেছে। রাত করে বাসায় ফিরতো, তার শরীর থেকে মদের গন্ধ আসতো। আমি কিছু জিজ্ঞেস করলে কিছুই বলতো না, চুপচাপ রুমে চলে যেত। দেখতে দেখতে আমার ছেলেটা একটা বখাটে পরিণত হয়। আমাদের কারোর কোনো কথা শুনে না, সব রকমের নেশা জাতীয় জিনিস ও সেবন করে। আমাকে তুই ক্ষমা করে দিস মা, আমি তোর জীবনটা নষ্ট করে দিলাম আমার বখাটে ছেলের সাথে তোকে বিয়ে দিয়ে। ক্ষমা করে দিস মা।
মা, আপনি এভাবে বলবেন না। আমার আর তার জুটি মহান আল্লাহ ঠিক করে রেখেছেন, সেটা তো আমরা বদলাতে পারবো না। আপনি দয়া করে আমার কাছে ক্ষমা চাইবেন না।
মা, তুই আমার ছেলেটাকে বখাটে থেকে ভালো পথে ফিরিয়ে আনতে পারবি না? আমি আমার ছেলেকে তোর হাতে তুলে দিলাম।
দোয়া করবেন মা, আপনার মনের আশা মহান আল্লাহ ঠিক পূরণ করবেন।
তাই যেন হয় রে মা।
এখন চলুন, টেবিলে খাবার দিচ্ছি।
হুম মা, রাহাত কি ঘুম থেকে উঠছে?
না মা, তিনি এখনো ঘুমোচ্ছে।
ও মা, রাহাত সকালে কফি খায়, তুমি বুয়াকে বলে কফি উপরে পাঠিয়ে দাও।
মা, আমি তাকে কফি বানিয়ে দিয়ে আসছি, আপনারা নাস্তা করুন।
ঠিক আছে মা।
আমি কফি বানিয়ে উপরে রুমে নিয়ে গেলাম। তারপর আস্তে করে ডাক দিতে লাগলাম, প্রিয় স্বামী, আমি আপনার জন্য কফি নিয়ে এসেছি। প্রিয় স্বামী, উঠুন, সকাল হয়ে গিয়েছে।
ঘুমোচ্ছিলাম, কে যেন প্রিয় স্বামী বলে ডাকছে। উঠে দেখি সেই মেয়েটি কফি হাতে দাঁড়িয়ে আছে। ওকে দেখে আমার রাগ উঠে গেল। তাই আমি কফির মগটা ওর হাত থেকে নিয়ে ওর ডান হাতটা ধরে গরম কফির মগের ভিতরে ঢুকিয়ে দিলাম। ওর মুখ থেকে আস্তে করে একটা আওয়াজ বের হলো। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। কিছুক্ষণ পর দেখলাম ওর চোখ থেকে পানি বের হচ্ছে। তাই আমি ওকে ছেড়ে দিয়ে ওয়াশরুমে চলে গেলাম।
দুইবার ডাকার পর সে উঠল। তার চেহারাতে রাগী ভাব ছিল।
স্মরণ করছে। অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু থিয়েটারের ভিতর থেকে কেউ বের হয় নাই। এটা দেখে আরো টেনশনে পড়ে গিয়েছে সবাই। কিছুক্ষণ পর একজন ডাক্তার একটা ফুটফুটে বাচ্চা নিয়ে অপারেশন থিয়েটার থেকে বের হয়ে ওদের কাছে দিল।
মিস্টার রাহাত, আপনার মেয়ে হয়েছে, এই নিন আপনার মেয়ে।
সবাই বাচ্চাটাকে দেখে মুখে একটু হাসি ফুটলো। বাচ্চাটা একদম নূরের মতো হয়েছে, দেখতেও অনেক সুন্দর। রাহাত ওর মেয়েকে দেখে ওর চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়লেন। রাহাত ওর মেয়েকে কোলে নিয়ে কপালে চুমু দিয়ে মায়া ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ করেই রাহাতের নূরের কথা মনে পড়ে গেল।
ডাক্তার, নূর কেমন আছে? নূর সুস্থ আছে তো? এবার আমি ওর সাথে দেখা করতে চাই ডাক্তার।
দেখুন মিস্টার রাহাত, আমি আপনার কাছে একটা কথা গোপন করেছি।
কি গোপন কথা? কি বলতে চান খোলসা করে বলবেন ডাক্তার?
আসলে নূর আমাকে।
নূর যা যা বলেছে সব কথা সবাইকে খুলে বলল। রাহাত ডাক্তারের কথা শুনে ধাপ করে সেখানেই মাটিতে বসে পড়ল বাচ্চা নিয়ে। রিনা এসে বাচ্চাকে রাহাতের কাছ থেকে নিয়ে রুনা বেগমের কোলে দিল। আর মাসুম খান ও নূরের বাবা ডাক্তারের সাথে তর্ক করতে শুরু করলো। সবাই কান্নায় ভেঙে পড়ল।
ভাইয়া শান্ত হ।
কান্না জড়িত কণ্ঠে রাহাতের কাছে বসে মাথায় হাত দিয়ে বলল,
ডাক্তারের কথা শুনে আমি এক মুহূর্তের জন্য থমকে গেলাম। আমার মনে হচ্ছে আমার পৃথিবী উল্টে গিয়েছে। এটা কেন করলো নূর? আমার কাছে বলার কি একটাবার প্রয়োজন মনে করলো না?
দেখুন, এখন আমার সাথে তর্ক করে লাভ নেই। আর মিস্টার রাহাত খান, আপনি আপনার স্ত্রীর কাছে যান, রোগীর হাতে বেশি সময়।
বাকিটা বলতে পারল না, তার আগেই রাহাত ওর হাত দিয়ে থামিয়ে দিল। রাহাত সেখান থেকে উঠে ভিতরে চলে গেল। রাহাত জোরে দরজা খুলে ভিতরে প্রবেশ করলো। রাহাতের মনের ভেতর নূরের জন্য রাগ হচ্ছে, তাই ভিতরে এসে নূরের পাশেই চেয়ারে বসে নূরের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। নূর রাহাতের উপস্থিতি টের পেয়ে তাকিয়ে দেখে রাহাত অন্যদিকে তাকিয়ে আছে। নূর অক্সিজেন মাস্কটা খুলে বলতে লাগলো,
প্রিয় স্বামী, আপনি কি আমার উপর রাগ করে আছেন?
চুপ।
এভাবে রাগ করে থাকবেন না প্রিয় স্বামী, তাহলে যে আমি মরেও শান্তি পাবো না।
রাহাত নূরের মুখে মারা যাওয়ার কথাটা শুনে আর বসে থাকতে পারল না, তাই নূরের দিকে ফিরে আস্তে করে নূরের গালে থাপ্পড় দিল।
প্রিয় স্বামী, আমি আপনার এই থাপ্পড়টাকে খুব মিস করব।
কেন করলে এটা নূর? কেন? আমাকে কি একবার জানানো প্রয়োজন মনে করলে না? আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো নূর?
প্রিয় স্বামী, আমাকে আপনি ক্ষমা করবেন। আমি চাইনি আমার বাচ্চাটা এই দুনিয়া থেকে চলে যাক, তাই আমি এই।
চুপ করো নূর, চুপ করো।
তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো বলো নূর?
আপনি ভুল বলছেন প্রিয় স্বামী, আপনার বাঁচার কারণ আমি এই দুনিয়াতে রেখে গিয়েছি। তাকে আঁকড়ে ধরে আবার নতুন করে বাঁচতে শিখুন। পারলে আরেকটা বিয়ে করে আবার সংসার শুরু করুন।
না নূর না, আমার জীবনে তুমি প্রথম ছিলে, তুমি শেষ।
একটা কথা রাখবেন প্রিয় স্বামী?
রাহাত নূরের হাত ধরে বলল,
বলো নূর।
আমাকে একটি বার নূর পাখি বলে ডাকবেন?
নূর পাখি।
এটা বলে আরো জোরে জোরে কান্না করতে লাগল।
দয়া করে কান্না করবেন না প্রিয় স্বামী, আপনার কান্না আমি সহ্য করতে পারছি না।
রাহাত কিছু বলছে না, শুধু কেঁদেই যাচ্ছে।
প্রিয় স্বামী, আপনি আমার মেয়েটাকে কোরআনের হাফেজা বানায়েন, ওকে মাদ্রাসায় পড়ায়েন, এটা আমার শেষ ইচ্ছে।
রাহাত কিছু বলছে না, শুধু কেঁদেই যাচ্ছে।
সবাইকে একটু ডাক দিবেন? এই শেষবারের মতো আমি তাদেরকে দেখতে চাই।
রাহাত উঠে সবাইকে ডাক দিয়ে ভিতরে নিয়ে এসেছে। নূরের মা, বাবা, ভাই, মাসুম খান, রুনা বেগম, রিনা, রিনার কোলে ছিল নূরের মেয়ে। সবাই ভিতরে এসে নূরকে দেখে কান্না করতে লাগলো। নূর তাদেরকে দেখে একটু মুচকি হাসি দিল। তারপর রাহাত ও মেয়ের দিকে তাকিয়ে আস্তে করে চোখ বন্ধ করে ফেললো। নূরের শরীর দুইটা ঝাঁকি দিয়েই নিস্তেজ হয়ে গেল। রাহাত দৌড়ে নূরের কাছে এসে বলল,
নূর, এই নূর, কি হলো? ডাকছি শুনতে পারছো না নাকি? আরে তোমার সাথে আমার আরো কথা আছে। নূর, উঠছো না কেন তুমি? আমার কিন্তু ভীষণ রাগ হচ্ছে।
নূরকে ধাক্কা দিয়ে ডাকতে লাগলো।
মম, নূরকে উঠতে বলো, আমার কিন্তু খুব রাগ হচ্ছে নূর। মম, নূরকে জিজ্ঞেস করো, প্রতিদিন সকালে কে আমাকে কোরআন পড়িয়ে ঘুম ভাঙাবে? প্রতিদিন কে আমাকে হাদিস পড়ে শোনাবে? প্রতিদিন রাতে আমাকে কে খাইয়ে দিবে? কে আমাকে প্রিয় স্বামী বলে ডাকবে? অফিস থেকে ফিরে এসে কার চেহারা দেখে আমি ক্লান্তি দূর করব? মম, জিজ্ঞেস করছো না কেন নূরকে? জিজ্ঞেস করো মম।
রুনা বেগমের কাছে গিয়ে জোরে জোরে বলল। রাহাত এর এই পাগলামির কথাগুলো শুনে সবাই আরো জোরে জোরে কান্না করতে লাগলো।
মম, তুমি জিজ্ঞেস করবে না তাই না? হে আল্লাহ, কেন কেড়ে নিলে আমার নূরকে? নূরের গায়ে দিনের পর দিন হাত তুললাম বলে, নূরকে গালিগালাজ করতাম বলে, নূরকে অবহেলা করতাম বলে, কিন্তু তুমি যখন থেকে আমার বাচ্চাকে দুনিয়াতে পাঠিয়েছ, ঠিক তখন থেকে আমি নূরকে ভালোবাসতাম, নূরকে নিজের থেকেও বেশি ভালোবাসতাম। তাহলে এখন কেন আমার কাছ থেকে আমার নূর পাখিকে কেড়ে নিলে বলো আল্লাহ, বলো।
উপরের দিকে তাকিয়ে জোরে চিৎকার করে নিচে বসে বলল। রাহাতের এই চিৎকারে হাসপাতালে সবাই সেখানে জড়ো হয়ে গেছে। সেই ডাক্তার দুজন রাহাতের পাগলামো দেখে কান্না করতে লাগলো। রাহাত চোখ মুছে নূরের কাছে গিয়ে নূরকে বুকে নিয়ে নূরের সারা মুখে চুমু দিতে লাগলো।
এই চুপ করো সবাই, নূর ঘুমাচ্ছে, তোমরা বাইরে যাও সবাই, না হলে ওর ঘুম যে ভেঙে যাবে। তাড়াতাড়ি বাইরে যাও সবাই।
মুখে হাত দিয়ে গেটের দিকে ইশারা করে বাহিরে যেতে বলল। রাহাতের এইরকম পাগলামো দেখে মাসুম দেরি না করে ওয়ার্ড বয়কে ডেকে অন্য রুমে নিয়ে যেতে বলল। ওয়ার্ড বয়রা রাহাতকে ধরে নিয়ে যেতে লাগলো।
ছাড়ো, আমি যাব না, আমি নূরের কাছে থাকবো। ছাড়ো বলছি, আমাকে নূর ডাকছে, আমাকে নূরের কাছে যেতে দাও।
জোরে চিৎকার করে বলছে আর ছোটাছুটি করছে। রাহাতকে অন্য কেবিনে বেডে জোর করে শুইয়ে দিয়ে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিল। রাহাত আস্তে আস্তে ঘুমের দেশে পাড়ি দিল। নূরের লাশ দাফন করা হয়েছে। রাহাত ঘুম থেকে উঠে পাগলামো করছিল। তারপর সবাই রাহাতকে বুঝিয়ে বলে, এখন মেয়েকে নিয়ে তোমার বেঁচে থাকতে হবে। রাহাত ওর মেয়েকে বুকে নিয়ে কান্না করে দেয়। আস্তে আস্তে রাহাত ওর মেয়েকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। রাহাতের মেয়ের নাম নিধি রেখেছে। নিধিকে নিয়ে এখন রাহাত বেঁচে আছে। এখনো রাহাত নূরের কবরের কাছে গিয়ে কান্না করে। নূর এর মুখে সে প্রিয় স্বামী ডাকটা খুব বেশি মিস করে। এভাবেই বাবা ও তার মেয়ের জীবন কাটতে লাগলো।